স্বার্থপরতার সকল সীমা ছাড়িয়ে গেছে মধ্যপ্রাচ্যের ছোট্ট দেশ জর্ডান। মুসলিম দেশ হওয়া সত্ত্বেও তারা আজ কাজ করছে পক্ষে। নিজেদের স্বার্থ রক্ষার জন্য দেশটি গোপনে হাত মিলিয়েছে দখলদার ইসরায়েলের সাথে। চলমান ইসরায়েল ইরান যুদ্ধে যেখানে সকল বিভেদ ভুলে ইরানের পক্ষে একজোট হয়েছে গোটা মুসলিম বিশ্ব, সেখানে ইসরায়েলকে লক্ষ্য করে ছোড়া ইরানি ড্রোন ও ক্ষেপণাস্ত্রকে ভূপাতিত করার মিশনে নেমেছে জর্ডান। ইরানের দীর্ঘদিনের শত্রু রাষ্ট্র সৌদি আরব পর্যন্ত যেখানে ইরানকে সর্বাত্মক সমর্থন দিচ্ছে, সেখানে জর্ডানের এমন বিশ্বাসঘাতকতা সমগ্র মুসলিম বিশ্বের নিন্দার ঝড় তুলেছে। জর্ডানের সেনাবাহিনীর ভাষ্যমতে তারা শুধুমাত্র সেসব ড্রোন ও ক্ষেপণাস্ত্রকেই ভূপাতিত করছে যেগুলো তাদের ভূখণ্ডে অবতরণ করতে পারে। তাদের যুক্তি এই যে তারা কোনোভাবেই ইসরায়েলকে সমর্থন করছে না, বরং নিজেদের ভূখণ্ডকে সুরক্ষিত রাখার চেষ্টা করছে। তবে নিজেদের ভূখণ্ড রক্ষার ভান করে পর্দার অগোচরে যে তারা ইসরায়েলকে খুশি করতে উঠে পড়ে লেগেছে তা বোঝার জন্য রকেট সায়েন্সের প্রয়োজন নেই। তবে এখন ভাবার বিষয় হলো, মুসলিম দেশ হওয়া সত্ত্বেও জর্ডান কেন ইসরায়েলকে সাহায্য করছে? এর উত্তর খুঁজতে হলে আগে একবার জর্ডানের ভৌগোলিক অবস্থানের দিকে নজর দিতে হবে। ভৌগোলিকভাবে ইসরায়েলের একেবারে পাশেই জর্ডানের অবস্থান। দেশ দুটি একে অপরের সাথে খুবই লম্বা বর্ডার শেয়ার করছে। এখন জর্ডান যদি ইসরায়েলের সামনে নতজানু হয়ে না থাকে, তাহলে স্বাভাবিকভাবেই দেশটি জর্ডানকে তাদের শত্রু ভাবা শুরু করবে। আর ইসরায়েলকে প্রতিহত করার সক্ষমতা কিংবা সদিচ্ছা কোনোটাই জর্ডানের নেই। মধ্যপ্রাচ্যের এই মুসলিম দেশটির মোট আয়তন হল উননব্বই হাজার তিনশো বিয়াল্লিশ বর্গ কিলোমিটার, যা বাংলাদেশের প্রায় অর্ধেক। তাছাড়া দেশটির জনসংখ্যাও খুবই কম। গ্লোবাল ফায়ার পাওয়ার র্যাঙ্কিং অনুযায়ী সামরিক শক্তিতে একশো পঁয়তাল্লিশ দেশের মধ্যে জর্ডানের অবস্থান পঁচাত্তরতম, যেখানে বাংলাদেশের মতো উন্নয়নশীল দেশও এই তালিকায় পঁয়ত্রিশতম অবস্থানে রয়েছে। তাই সামরিক দিক দিয়ে যে জর্ডান ঠিক কতটা দুর্বল তা আর বোঝানোর বাকি নেই। উনিশশো আটচল্লিশ সাল থেকে উনিশশো তিয়াত্তর সাল পর্যন্ত ইসরায়েলের বিরুদ্ধে সর্বমোট চারটি যুদ্ধে অংশগ্রহণ করে প্রত্যেকবারই পরাস্ত হয়েছে জর্ডান। তাই দিন শেষে নিজেদের জাতীয় স্বার্থের কথা চিন্তা করেই ইসরায়েলের সাথে হাত মেলাতে বাধ্য হয়েছে মুসলিম প্রধান দেশটি। দীর্ঘদিনব্যাপী চলা বিবাদের মীমাংসা হিসেবে উনিশশো চুরানব্বই সালে ইসরায়েল ও জর্ডানের মধ্যে একটি শান্তি চুক্তি স্বাক্ষরিত হয়। সেই চুক্তির মাধ্যমে দ্বিতীয় মুসলিম দেশ হিসেবে ইসরায়েলকে স্বীকৃতি প্রদান করে জর্ডান এবং সময়ের সাথে তাদের সম্পর্ক আরও দৃঢ় হয়। বর্তমানে জর্ডান ও ইসরায়েলের মধ্যে খুবই মজবুত কূটনৈতিক, অর্থনৈতিক ও সামরিক সম্পর্ক রয়েছে। দেশ দুটির এমন মধুর সম্পর্ক অটুট রাখতে পর্দার পেছন থেকে কলকাঠি নাড়ছে মার্কিন যুক্তরাষ্ট্র। প্রকৃতপক্ষে জর্ডান হল যুক্তরাষ্ট্রের একটি প্রধান নন ন্যাটো মিত্র, আর যুক্তরাষ্ট্র তাদের সকল মিত্রকেই ইসরায়েলের সমর্থনে লেলিয়ে দেয়। জর্ডানও এর ব্যতিক্রম নয়। দু হাজার একুশ সালের শুরুর দিকে জর্ডান ও যুক্তরাষ্ট্রের মাঝে একটি প্রতিরক্ষা চুক্তি স্বাক্ষরিত হয়। এই চুক্তির সুবাদে মার্কিন সামরিক কর্মীদের জন্য জর্ডানে নিরবচ্ছিন্ন প্রবেশাধিকার আদায় করে নেয় আমেরিকা, যার ফলে মুসলিম দেশটির ওপর মার্কিন সাম্রাজ্যবাদ আরও পাকাপোক্ত হয়। দিন শেষে এটা স্পষ্ট যে নিজেদের জাতীয় স্বার্থ রক্ষা ও ভবিষ্যৎ আশঙ্কার কথা চিন্তা করেই সমগ্র মুসলিম বিশ্বের বিরুদ্ধে অবস্থান নিয়েছে জর্ডান। তবে একই কাতারে দাঁড়িয়ে সিরিয়া, লেবাননের মতো ইসরায়েলের পার্শ্ববর্তী দেশগুলো যখন সর্বশক্তি দিয়ে দেশটির বিরোধিতা করে যাচ্ছে, সেখানে জর্ডানের এমন স্বার্থান্বেষী মনোভাব কিছুতেই মেনে নেওয়া যায় না।